আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে আজকে চলে এসেছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার একটা পার্কের মধ্যে। অবশ্যই আপনারা দেখছেন এটা পার্ক, এটা হচ্ছে এই একটা চিড়িয়াখানা। তো বাচ্চাদের জন্য খুবই উপযোগী এবং অনেক প্রাণী আছে, মানে শত প্রাণী আছে, আপনারা দেখতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে কিছু প্রাণী তুলে ধরার চেষ্টা করব। এগুলো যে বর্তমানে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পাখি জাতীয়। তো দেখেন বিভিন্ন ধরনের পাখি ওই মধ্যে আছে। পাখিগুলো দেখতে খুবই মানে ভালো লেগেছে। অনেক পাখি আছে আমরা সচরাচর খাঁচার মধ্যে দেখি, বন্দির মধ্যে দেখি, কিন্তু উড়ালোর দিক দিয়ে আমরা দেখি না। তো যারা সচরাচর পাখি লালন পালন করে তারা হয়তো পাখির সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে বা সম্পর্ক আছে। তো আমরা যারা নতুন আছি, পাখি কখনো পালি নাই বা লালন পালন করি নাই, তো পাখি সম্পর্কে আমাদের জ্ঞান একটু কম। তো যাই হোক, আমরা আজকে এই চিড়িয়াখানার মধ্যে আসার পরে বিভিন্ন ধরনের প্রাণী দেখেছি। এর মধ্যে বিশেষ করে কিছু দেখেন মুরগির মতো ডাইরেক্ট মনে হচ্ছে মুরগি, মূলত এটা মুরগি না, এটা একটা পাখি। তো বিভিন্ন পাখি আমরা দেখেছি। এটা হচ্ছে একটা লম্বা লেজ। আমি পাখিগুলোর নাম আসলে হয়তো মুখ দিয়ে বলতে পারতেছি না, তবে প্রতিটা প্রাণীর নাম তাদের সামনে সাইনবোর্ড লাগানো আছে। হয়তো সাইনবোর্ডগুলো সবগুলো আনা সম্ভব হয় না। এটা যে মাছ, পাখির পর পর মাছ দেখানোর চেষ্টা করছে, দেখেন খুবই ভালো লেগেছে। আমি মনে করি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনারাও এমন চিড়িয়াখানার মতো যাবেন, বাচ্চাদেরকে ওগুলো দেখাবেন, আল্লাহর কুদরত দেখাবেন, বাচ্চাদের জ্ঞান আহরণ হবে, জ্ঞান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।